আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, যারা ড্রয়িং দেখে সিঁড়ি করতে যাদের সমস্যা হয়, আজকে এই ভিডিওটা দেখলে আপনাদের জাস্ট কিছুটা হলেও একটি আইডিয়া পাবেন ড্রয়িং দেখে সিঁড়ি করা। আমাদের সিঁড়ি মূলত আমরা কিন্তু সিঁড়ি শাটারিং করতে পারি সবাই, কিন্তু সিঁড়ির রডগুলো কিভাবে বাইন্ডিং করতে হবে সেটা কিন্তু আমরা অবশ্যই বেশিরভাগ মানুষই কিন্তু জানি না। তো চলুন আজকের এই ভিডিওটা থেকে আমরা জেনে নেই। এটা হলো আমাদের স্টার সিঁড়ির প্ল্যান। তারপরে এখানে আছে সিঁড়ির মূল সিঁড়িটা লম্বা কতটুকু, পাশে কতটুকু। এখানে আছে সিঁড়িটা 8 ফিট 4 ইঞ্চি বাই 17 ফিট। 17 ফিট হলো লম্বা আর চড়া হলো 8 ফিট 4 ইঞ্চি। দুই পাশে হলো 4 ফিট করে থাকবে, আর মাঝখানে যে গ্যাপটা দেখছেন এই 4 ইঞ্চি এই গ্যাপটা থেকে যাবে। তো সিঁড়ির মূলত আমাদের নিচের যে রেলিংটা আছে সেই রেলিংয়ে কিন্তু আমাদের একটি বিম থাকার দরকার, কারণ যেহেতু সিঁড়ির রডগুলো ওখান থেকে বের হবে সেক্ষেত্রে এখানে একটি বিম থাকার প্রয়োজন হবে। তো যাদের বিম এখানে থাকে তাও হবে, যাদের বিম এখানে 4 ফিট কিংবা 3 ফিট এদিকে আসে তাও অসুবিধা নাই। তো এখানে একটি বিমের থেকে হলো সিঁড়ির মেইন রডগুলো আর এক্সট্রা টপগুলো বের হবে। আমাদের এখানে এই যে দেখেন 12 মিলি 4 ইঞ্চি করে আপনার এক্সট্রা টপ এই আপনার মেইন রডগুলো দেওয়া আছে আপনার 4 ইঞ্চি করে। এখানে যেহেতু আপনার 4 ফিটের একটি সিঁড়ি, সেক্ষেত্রে আপনার 4 ইঞ্চি করে 12 মিলি রড ব্যবহার করা হয়েছে। তারপরে এখানে আবারও দেওয়া আছে, এই যে দেখেন এটা হলো এই যে 12 মিলি যে রডটা দেখা যাচ্ছে, এই যে তীর চিহ্ন আমি যেটা আমি আপনাদের একটু ক্লিয়ার করে বোঝাই। এখানে যে তীর চিহ্নটা দিছে, এই যে নিচের যে এটা হলো এখানে আপনার এই যে দেখেন এখান দিয়ে উঠে গেছে একদম মেইন রড, আর এই যে এই তীর চিহ্ন যেটা, এইটা হলো আপনাদের এক্সট্রা টপ। এটা হলো আপনাদের এখানে উপরে আছে আর এখানে আছে নিচে। এটাও আপনার 12 মিলি আপনার 4 ইঞ্চি করে পড়ছে। আবার আপনার মেইন রড যেটা আছে সেটাও 12 মিলি, সেটাও এই যে দেখেন 4 ইঞ্চি করে এখানে পড়ছে। দোনোটাই কিন্তু 4 ইঞ্চি করে দেওয়া আছে। তারপর এখানে এই যে এক্সট্রা টপ, এটাও কিন্তু 4 ইঞ্চি করে দেওয়া আছে। আর সিঁড়ির যেই এক্সট্রা টপ আর দুই পাশ থেকে এক্সট্রা টপ আসছে সেটা হলো L/4 দেওয়া আছে।
তারপর এখানে দেখেন সিঁড়ির যেই বাইন্ডিংগুলো, যেটা আমরা মেইন রডের উপরে বাইন্ডিং করব, সেই রডটা কিন্তু এখানে 10 মিলি দেওয়া আছে 6 ইঞ্চি করে। এই যে এখানে দেখেন 6 ইঞ্চি করে কিন্তু এই গ্যাপটা আছে। তারপর আপনাদের সিঁড়ির রাইজার এবং থ্রেড। রাইজার হলো আপনি একটা সিঁড়িতে চড়া, যেমন একটা সিঁড়ির চড়া 10 ইঞ্চি কিন্তু হয়, 10 ইঞ্চির কিংবা 10.5, 11 ইঞ্চি কিন্তু হয়। 11 ইঞ্চি একটা সিঁড়ির চড়া যেটা, সেটা হলো আপনার রাইজার। আর থ্রেড হলো সিঁড়ির ধাপের যে হাইটটা আছে, যেমন আপনি 5 ইঞ্চি দিতে পারেন, 6 ইঞ্চি দিতে পারেন কিংবা 4 ইঞ্চি দিতে পারেন, কিন্তু 6 ইঞ্চির উপরে যেন আপনার ধাপের থ্রেডটা না হয়। আর ওয়েট স্ল্যাব, এই যে এখানে হলো, এটা হলো একটি রাইজার আর এটা হলো থ্রেড। থ্রেড 6 ইঞ্চি, রাইজার 10 ইঞ্চি। আর এখানে দেওয়া আছে ওয়েট স্ল্যাব। এই যে ধাপের এখান থেকে আপনার সিঁড়ির একদম তলা পর্যন্ত আছে 6 ইঞ্চি, তারপরে এই এখান থেকে আবার ধাপটা আছে 6 ইঞ্চি, টোটাল সিঁড়িটা 12 ইঞ্চি। এখান থেকে প্রায় 12 ইঞ্চি সিঁড়িটা একদম কমপ্লিট হবে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেল থেকে যদি এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় রাখবেন, তাহলে আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। এটা হলো উপরের লেয়ারের সিঁড়ি এটা। তারপর এখানে দেখেন চৌকিতে এসে কিন্তু আপনার 12 মিলি আছে হলো মেইন রড এবং এক্সট্রা টপ, আর 10 মিলি আছে হলো এটার বাইন্ডার। তার মানে হলো আমাদের এটা একটা কেচি সিঁড়ি। যারা কেচি সিঁড়ি বানতে পারেন তারাই বুঝতে পারবেন এটার যেই পদ্ধতি। এটা হলো একটি কেচি সিঁড়ি। তো মোটামুটি আমাদের থ্রেড আর হলো আপনার রাইজারগুলো আর ওয়েট সাল্পগুলো, এই তিনটা জিনিস যদি আপনি ফ্লো রাখেন তাহলে আপনার সিঁড়ি করতে আপনাদের খুব কষ্ট হবে না। আমি সিঁড়ির কাজটা আপনাদের অবশ্যই অনেকেরই বুঝাইছি, কারণ প্র্যাকটিক্যালি কিন্তু কাজের ক্ষেত্রে গিয়ে অনেকেরই বুঝাইছি। আমি এখানে ড্রয়িং দেখে সিঁড়ি করা আমার কোনো ব্যাপার না এটা, এবং আপনাদের কোনো ব্যাপার হবে না যদি আপনারা ভিডিওটা ভালো করে দেখেন, কিংবা অন্য কোনো যে কোনো ভিডিও থেকেও আপনারা শিখতে পারবেন, কোনো অসুবিধা নাই। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিনুর রহমান শাহিন। আসসালামু আলাইকুম।